ইজাতর সমাজের কপাল খালি ফুরইন, এই জাতীয় যুবকসকলের কপালের মাঝে খালি ফুরনির ডান্ডা দেওয়া সব হইয়া থাকবো। ও মুসলমান খেয়াল রাখো, আমরার দেশ যে তালিম আছই ইতাই আপনারও যেটা ইয়া ফাটা বাসর গলা দি চিল্লাইয়া লাখ লইয়া যাইন, বিশ ত্রিশ বছর পর্যন্ত ফলিতা পারবা। ইলা আলিমি দেশ আছই, ওয়াজি এলাকার মাঝে গাঁয়ে গাঁয়ে ওয়াজ, আর পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এক এক বিদেশি নিত্রা ইয়ে আফসোস আফসোস। ম মুসলমান, আমরা আপনার খাদ্যর বেলায় লোকেল তুকাইন, খাদ্যর বেলায় লোকেল ডিম, লোকেল মুরগি, লোকেল মাছ, আর ওয়াজের বেলায় হরেন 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 হরেন। আইলেও এক লাখ, আইলেও এক লাখ। এখন ওয়াজ বিকেইটা আপনারা শুনছেন নি? ওয়াজ এখন বিকে শুনছেন নি? কান আপনার আসাম ত্রিপুরার ভিন্ন জায়গাত বিনদেশি মানুষে সরকারে যে সুবিধা নিছে, আমিও তো খুশ হইছি, কইয়া মাতি লাভ নাই। ফরেন সাপ্লাইয়ার বিলকুল আমরার সরকারে পছন্দ করে না, আমিও করি না, আমিও বলা ভাই না। আমরার দেশের টেকা জমাইয়া দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা মানর বাড়িয়ে বাড়িয়ে আটিয়া টেকা জমাই, আর হরেন মুরগিরে আপনার দিবার লাগি এক লাখ এবং সোয়া লাখ ফুলাই লইয়া আইন, এক লাখ হইলে খোয়া যায়, এরে হরেন তাকিয়া এক লাখ লইয়া যায় গিয়া, যেমনে আইলো আইয়া এমনে তো এমনে বালা করি মারলো কয়বা চারিবা জমিলা বারইয়া যাইতে ফিরিয়া ওয়াজর মজলিস শেষ হয়ে যায় গিয়া, ইটা আড়া গানোর আসর আরম্ভ হয়ে গেল না কিতা। মমতাজ বাংলাদেশের মমতাজ আগে শুনতাম বাড়া ফুলাইয়া যাইতো এক লাখ দেড় লাখ, তকদির কুলিছে এমপি হয়ে গেছে, এখন বেটিও আর ফুলাইয়া যাইতো চায় না। বার হইল স্বপ্না, স্বপ্নায় আপনার কি বলেন তে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার ফুলাইয়া গান গাওয়ার যায়। এখন শুনি হরেন মূল্যায়ন ওয়াজ ফুলাইয়া যান গিয়া, মাশাআল্লাহ আল্লাহ দিছে এক লাখ বিশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ ওই এলাকা থেকে ইয়া লইয়া যাইতে চল্লিশ হাজার পঞ্চাশ লাখ হাজার। সকল তার বেলা হইয়া থাকলো লোকেলটা দামি, আর ওয়াজর বেলা হইয়া থাকলো হরেনটা দামি। লোকেল মেয়াসা ভাইয়া আজিলে দুই হাজার দিয়া, হুজুর আমরা হালত পালাম, আমরা খুব অভাব, খুব কষ্ট আছে, কোনো বাকির চালাইয়া। আর হরেনর ফাটায় যদি আইয়া কোনো বাকির বেমরানি মারে তা হইলে এক লাখ দিয়া হবেন হুজুর কম দিয়ার বেশ কিচ্ছু নাই। ইজাতর সমাজের কপাল খালি ফুরইন, এই জাতীয় যুবকসকলের কপালের মাঝে খালি ফুরনির ডান্ডা দেওয়া সব হইয়া থাকবো। ও মুসলমান খেয়াল রাখো, আমরার দেশ যে তালিম আছই ইতাই আপনারও যেটা ইয়া ফাটা বাসর গলা দি চিল্লাইয়া লাখ লইয়া যাইন, বিশ ত্রিশ বছর পর্যন্ত ফলিতা পারবা। ইলা আলিমি দেশ আছই, ইলা আলিমি দেশ আছইন যারা ইয়া টেকা আপনার আর ঠগিয়া বুলাইয়া লইয়া যাইতরা, টান টান রে ফলাইতা পারবা বিশ বছর ত্রিশ বছর বরাক বেলি তিলা আলিম আছইন। আমি নাই, আমি নাই। গতিকে ওটা বালা আলিম দি দশ মিনিট আনিয়া ওয়াজ করা ফায়দা হইব জমিনর কিসা কাহিনী আর জিকির আর তসবি গান শুনিয়া লাভ নাই, লাখ টাকা দিয়া সমাজে ভঙ্গ করিও না। আল্লাহর শাহী দরবার আকুল ভাবে আবেদন করি আমারে আপনারে প্রত্যেকরে আল্লাহ যাতে তার দয়া দিয়া কবুল করুক, সহায় হোক, আল্লাহুম্মা আমিন।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك وتقدس في كلامه القديم والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يعمل من الصالحات وهو مؤمن فلا كفران لسعيه وإنا له كاتبون. قال الله تعالى في موضع آخر: فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
قال رسول الله صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام ورد السلام وإجابة الدعوة وتشميت العاطس وعيادة المريض واتباع الجنائز. وقال الشاعر: ফিরিত করছে যেজন টেকছে সেজন বিষম জঞ্জালে, আল্লাহ তুমি কি জেলে আমার কপালে। ও পীড়িত করছে যেজন টেকছে সেজন বিষম জঞ্জালে, মাবুদ তুমি কি জেলে আমার কপালে। সহ্য করে লোকের নিন্দন, অঙ্গে লাগায়া তোর চন্দন, ও তার মাথায় ঘুরে নয়ন জলে জলমলি করে, দয়াল আল্লাহ কি যে লেখছো আমার কপালে। আর এশক কাজী আজব লীলা, শয়তানে বুঝিব খিলা। এশক কাজী আজব লীলা, শয়তানে বুঝিব খিলা। দিতে ভক্তি হয় না রাজি রব্বে জলালে, আল্লাহ তুমি কি জলে আমার কপালে। এশক কাজী জাগো রাজি, যে কাজেতে খোদা রাজি। এশক কাজী জাগো রাজি, যে কাজেতে খোদা রাজি। খাম দেখে কি জুনাবে খাজি মোল্লা দরলালে, আল্লাহ তুমি কি জানলে আমার কপালে। নবী ওলি সুমতি নে ফাইনারে তো রাত্রি দিনে, নবী ওলি সুমতি নে ফাইনারে তো রাত্রি দিনে। যে ভাইয়াছে সে হইয়াছে, যে ভাইয়াছে সে হইয়াছে এশকে জালালে, আল্লাহ তুমি কি জানছো আমার কপালে। অফিরিত করছে যেজন টেকছে সেজন বিষম জঞ্জালে, মাবুদ তুমি কি যে লেখছো আমার কপালে। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। সম্মানী আজকে ফকিরের গ্রামে এগারোতম বাৎসরিক আজিমুশান ওয়াজ মহফিলের সম্মানী সভাপতি সাহেব, সঙ্গে সহ সভাপতি জনাব মৌলানা সাহেব, সম্মানিত অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের এই মহফিল যারা অংশ নিছেন গুণী জ্ঞানী সম্মানী আল্লাহর ভয় রাখনেওয়ালা, রসুলের প্রেম ভালোবাসা রাখনেওয়ালা মুমিন মুসলমান, সম্মানের সম্মানী মুরব্বিয়ান ও আমার নজওয়ান ভাইগণ, পর্দার আড়ালের সম্মানী মাও আদরের বইনেরা, স্নেহের ছোট ছোট বালক বালক বালিকা বৃন্দ, পাক পরওয়ারদিগারে আলমের অশেষ শুকরিয়া। হাদিস শরীফের মধ্যে আইছে আর দুনিয়াও সিজনুল মুমিনিন, দুনিয়া মুমিনের জেলখানা। আশাই দিয়ে ফরমাইছেন, আরে জেলখানার যত কষ্ট সয় নাই আমার গায়ে, জেলখানাতে যত কষ্ট সয় নাই আমার গায়ে, মশা মাছি উলসের খাটা যারা তো না যায় রে, আর কতদিন রইতাম আমি মায়ার জেলখানা।
জেলখানারি যত কষ্ট সয় নাই আমার গায়ে, জেলখানারি যত কষ্ট সয় নাই আমার গায়ে, আর কতদিন রইতাম আমি মায়ারি জেলখানায়। এই দুনিয়া নবীজি ফরমাইছেন না, দুনিয়া ও সিজনুল মুমিনিন, দুনিয়া মুমিনের জেলখানা। জেল জেলুয়া স্বইচ্ছায় চলতে পারেন না, স্বইচ্ছায় ঘুরতে পারেন না। জেলবন্দি যারা তখন কয়েদি হিসাবর কুয়া এমনি জেলুয়া কুয়া, টান টান চক্কের সামনে নানান নমুনার সিকিউরিটি গার্ড থাকে। জেল তাই বারণই সম্ভব নয়, স্বইচ্ছায় খাওয়া সম্ভব নয়, স্বইচ্ছায় ঘুরা সম্ভব নয়, স্বইচ্ছায় কিছু করা সম্ভব নয়। রোগে যদি মরিও যায়, বেমারে যদি মরণাপন্ন অবস্থা হয়ে যায়, নিজের স্বইচ্ছায় ডাক্তার দেখাইবার সুযোগ নাই। জেল কর্তৃপক্ষ যদি দেখায় তে তাই ঔষধ ভাইতা ডাক্তার দেখতা, নতুবা ব্যবস্থা নাই। এখন নবীর প্রমাণ অনুযায়ী দুনিয়া যদি জেল হয় মুমিনের লাগিয়া, আমরা সব মানুষ তো স্বাধীন, যেটা ইচ্ছা তা করতাম পারি। কেউ ডাক্তার কারবার করতাম পারি, কেউ মদরও করতাম পারি, কেউ হিরণ এবার করতাম পারি, কেউ সুদ ঘুষের কারবার করতাম পারি, কেউ নমাজ পড়তাম পারি, কেউ ছাড়িতামও পারি, কেউ হজ করতাম পারি, কেউ হজ বন্ধ ছাড়ি দিতামও পারি। আমরা আমরা স্বাধীন। দুনিয়া যদি জেল হয় নবীর ফরমান অনুযায়ী, সাধারণ আমরা রাজা বাদশার সৃষ্টি জেলের মধ্যে স্বইচ্ছায় জেলুয়া চলতে পারে না। আল্লাহর উপরে ইয়াকিন রাখিয়া ঈমান আনার বাদে, রসুলের রিসালতর ইকরার ও বিশ্বাস করার বাদে, এই গোটা পৃথিবী ইমানদারের জন্য জেলখানা। দুনিয়ার জেলে যদি স্বইচ্ছায় চলা যায় না, কর্তৃপক্ষের ব্যবস্থা গ্রহণ করা লাগে। তাহলে আল্লাহর জমিন মুমিনের জেলখানা, আল্লাহর নির্ধারিত আইন মানিয়া জীবন কাটানি লাগে। জেলের নিয়ম নীতি ব্যতিক্রম করলে সাজা বাড়ে, টাইম বাড়ে, গোদা বাড়ে, জরিমানা বাড়ে, বাইর হইয়া আওয়া যায় না। আল্লাহর নিয়ম নীতিরে অমান্য করলে, আল্লাহর দেওয়া নিয়ম নীতিরে অমান্য করলে আমরা দুনিয়া তো অশান্তি বাড়বো, আখেরাতর লাগি আমরা অশান্তি বাড়বো, আমরা জেল জরিমানা বাড়িব। দুনিয়ার জেলর বিপরীত চলাফেরা করলে কর্তৃপক্ষ সাজা এবং কি নিয়াতটারে আরো ঊর্ধ্বতম লম্বা করিয়া থাকে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর জান্নার জমিনের মধ্যে তাকিয়া নাফরমানি করলে দুনিয়া কবর হাসরের মধ্যে তা ভোগ করা লাগে। এজন্য ভাইরা, পাক পরওয়ারদিগারে আলমে আমাদের হেদায়েতের জন্য নবী দিলা, হেদায়েতের জন্য পাক পরওয়ারদিগারে আলমে কালামুল্লাহ শরীফ কুরআনে করিম দিলা।
পাক কালাম কোরআনে করিম দুই জায়গা থেকে আয়াত পড়িলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আপনার সামনে তিলাওয়াত করলাম। বুঝনেওয়ালা অবশ্য যারা জ্ঞান আছে তারা এই আয়াত এবং হাদিসের মাধ্যমে বুঝতে পারছে ওয়াজটা কি হইতো, যেটা হইয়া হারছে খুতবার মধ্যে হয়ে গেছে। এখন বিস্তারিত আয়াত আর হাদিসটা বিস্তারিত আলোচনা হইত। তাই আমার ভাই হল বুজুর্গ হল পাক পরওয়ারদিগারে আলমে আয়াতের মধ্যে ফরমাইরা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা ইমানদার মুমিন ও মুমিনের মাত নাই, যারা মুসলমান আল্লাহ যাতে ফরমাইরা মুমিন হলর জানে আর মালে আল্লাহ যাতে খরিদ করছে। আপনার খরিদা বলতে ব্যতিক্রম করলে জোয়াল যদি খান্দ লইলে ফুতি রয়, যদি লাঙ্গল লাগানির বাদে লাদ সেনা আরম্ভ করে লাঙ্গল টানে না আগে দিয়ে যায় না, আপনার বিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার বলদ গর্দনাথ সাফাই লিছে, জোয়াল রাখতে চায় না খেজা মেজা করে, লাঙ্গলর ফালত টানতে চায় না খেজা মেজা করে, আপনি পেট ভরাইয়া খাওয়াইয়া লইয়া গেছলা আলো বলদরি বীজ আল্লাহ বালা লাগবো তো ফাইজুইন সটি সিঙ্গল যেটা লইসলা তো বাড়িয়াইতা করিয়া গুড়ি আগ দিনা বাড়িয়া গুড়ি বাজু ঘুরাইবার কইবা কিতা আমার আনবার বলত এক লাখ দিয়ে আনছি তার নাটক করবার লাগিনি। পয়লা বলতে ডান্ডা খাইতা, এর বাদে খানি কম পাইতা, যতন টান কমি গেছে, মায়া মালিকর কমি গেছে, সময়ে সুযোগে একশনের মাত্রাটা বলদর খালি বাড়াইয়া থাকে। তোমার আমার মালিক আমরা আল্লাহ, আল্লাহ কামুল হাকিমিনে সৃষ্টি করছেন, রোজ জিজ্ঞাসা ফরমাইছেন পাক পরওয়ারদিগারে আলমে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়, আমি কি তোমাদের প্রতিপালক নয়? আমরা সমুদয় মানব একসাথে একরার করছি ক্বালু বালা। আলাস্তু বিরাব্বিকুম বলার কালে বলেছিলে ক্বালু বালা, অত একরারেতে আইলে ববে ডাকবে বলিয়া, ডাকতে নাতে বললে কেনে ডাকবে বলিয়া। আলাস্তু বিরাব্বিকুম বলার কালে বলেছিলে ক্বালু বালা, ও তুই একরারেতে আইলে ববে, একরারেতে আইলে ববে ডাকবে বলিয়া, ডাকতে নাতে বললে কেনে ডাকবে বলিয়া, আরে ডাকতে নাতে বললে কেনে ডাকবে বলিয়া। কোথায় তুমি কোথায় আমি পাই না তোমার ঠিকানা, মুর্শিদ দনয়ে দেখা দিয়া ফুরাও বাসনা, বানাইয়া খঙ্কের পুতুলা পাইছো বেদা অজুফা, কোরআনেতে আছে লেখা আগে সিনো মুস্তাফা, আরে কোরআনেতে আছে লেখা আগে সিনো মুস্তাফা।
আলাস্তু বিরাব্বিকুম বলার কালে বলেছিলে ক্বালু বালা, ও তুই একরারেতে আইলে ববে, একরারেতে আইলে ববে ডাকবে বলিয়া, ডাকতে নাতে বললে কেনে ডাকবে বলিয়া, আরে ডাকতে নাতে বললে কেনে ডাকবে বলিয়া। সবরে আল্লাহ জিজ্ঞাসা করছেন একসঙ্গে, আলাস্তু কিতা নাইনি আমি রাব্বুকুম, তোমাতান রব, তোমাতান স্রষ্টা, তোমাতান প্রতিপালক। আমরা সবে কইছি জি আল্লাহ আপনি আমরার মাবুদ, আপনি আমরার খালিক, আপনি আমরার মালিক। তাহলে তোমাদের পৃথিবীর মধ্যে প্রেরণ করমু, এই পৃথিবীতে প্রেরণ করার পর আমার উদ্দেশ্য তোমরা আমার বন্দেগী করতায়, আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অন্য কোনো উদ্দেশ্য নাই, জিন আর ইনসান দুই সম্প্রদায় আমার ইবাদত করা। তোমরা কি দুনিয়াতে গেলে আমার ইবাদত করবায়? এই দুনিয়া তোমরা কেউর নয়, এই দুনিয়া সৃষ্টি তোমরা কেউর করছো নি, কেউর নাই। দুনিয়া সৃষ্টিকারী আমি মাবুদ, দুনিয়া ব্যবহার করার জন্য তোমাদের দিয়ার ওয়াদা লইয়ার আমার বন্দেগি করবায়নি বলিয়া, তোমরা সারায় ওয়াদা করিয়া যারাই আমার বন্দেগি করবায় বলিয়া, এবার যদি বন্দেগি করো ফারিকুন ফিল জান্নাহ, আর যদি করো না তাহলে ফারিকুন ফিস সাঈর। এক গুরু বেহেশত দিমু আর এক গুরু দুজখ। যারা ওয়াদা রক্ষা করবায়, ওয়াদারে ইয়াদ রাখবায়, রক্ষা করবায়, তোমার তান্ডে দিমু আমি বেহেশতের মধ্যে বড় শুকর জায়গা। যারা ওয়াদা রক্ষা করতায় নাই, ওয়াদা তাই পিস পাই জিবাই হরি জিবাই, আমি আল্লাহ তোমাদের সাজার জন্য তোমাদের নির্ধারিত স্থান তৈয়ার করে রাখছি জাহান্নাম। আমি আল্লাহ দেহর ভিতরে পিঞ্জরার ভিতরে তোমাদের রুহটা দিয়া জমিন চলার জন্য দিমু। যতদিন পর্যন্ত জমিন তাবায় আমার বন্দেগি করবায়, তোমাদের জন্য জান্নাত। দেহের ভিতর ময়না দিমু, যদি বন্দগি না করো তাহলে তোমার জন্য ইয়াতাব জাহান্নাম। সেইরে ফরমাইন, সোনার পিঞ্জিরায় আমার করিয়া গেলায় খালি রে মোর যতনের ফাঁকি, শুয়ারে একবার পিঞ্জিরায় দেখি। আজ্ঞা মতে এই দেহেতে খোলায় গৃহবাস, আর এখন মরে সারিয়া গেলায় করিয়া নৈরাশের মোর যতনের ফাঁকি, শুয়ারে একবার পিঞ্জিরায় দেখি। তুমি আমি এক গৃহে ছিলাম এতদিন, আর আজ একে নবীন নবীন পিঞ্জিরা মলিনের মোর যতনের ফাঁকি, শুয়ারে একবার পিঞ্জিরায় দেখি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, মানুষ তোমাদের সৃষ্টি করছি আমি আল্লাহর বন্দেগী ইবাদতের জন্য।
যদি তোমরা আমারে মান্য করো তাহলে আমার জমিন তোমাদের থাকার জায়গা, আমার জিকিরে ফিকিরে জমিনের মধ্যে তোমরা যতদিন থাকবাই ততদিন থাকার জন্য আমার জমিন তোমরা ব্যবহারের জন্য জমিন দিয়া দান আমি দান করে দিলাম। সাইরে ফরমাইন, পরার বাড়ি পরার গোরে পরার জায়গা, পরার বাড়ি পরার গোরে ঘর বানাইয়া আমি রই, আরে আমি তো সেই ঘরের মালিক নয়। পরার বাড়ি পরার ঘরে পরার বাড়ি পরার ঘরে ঘর বানাইয়া আমি রই, আরে আমি তো সেই ঘরের মালিক নয়। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইলা, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সম্পদ জমিনের মধ্যে যা আছে আসমানের মধ্যে যা আছে সব কিছুই তাহলে আল্লাহর সম্পদ, তোমার আমার বলতে কিছু নাই। আল্লাহর শাইরে ফরমায়, সত্যকারে আল্লাহ সব কিছু তোমার, গড় হোক বাড়ি হোক সব তোমার, জায়গা হোক মাটি হোক সব তোমার, টাকার লাগি ব্যবস্থা দিছো, নাফরমানিতে জাহান্নাম তোমার যাতে তৈয়ার করে রাখছো, আর ফরমা বরদারিতে জান্নাতুল ফিরদাউস তোমার যাতে কায়েম করে রাখছো। এবার আল্লাহর বন্দেগান পাক কালামে করিম কোরআনের দিকে যাই, খুতবার মধ্যে যে আয়াতগুলা পড়েছিলাম সেদিকে যাই, আনুষঙ্গিক পাতার আলোচনায় চলবে না। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, মাইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিন ফালা কুফরানা লিসাই ওয়া ইন্না লাহু কাতিবুন। রব্বুল আলামিন ফরমাইন, হে মানুষের দল, তোমরা যারা ইমানদার, ইমানওয়ালা, বিশ্বাসওয়ালা, তোমরা যারা মুমিন, বিন্দু বিসর্গ ছোট তাই ছোট যদি কোনো নেকি করো, তোমাদের সেই নেকির আল্লাহ বেকার কর্তা নাই। ইন্না লাহু কাতিবুন, সেই ছোট নেকিটাও আল্লাহর যাতে তোমাদের নামায় আমলের মধ্যে উঠানি লইবা, ফিরিস্তায় লেখবা। ফিরিস্তা হল আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন কিয়ামতের দিন তুমি কইতা বেশি নেকি করছি কম লেখা হইছে, গুনাহ কম করছি বেশি লেখা হইছে, নাই কোনো সুযোগ। জন্মসূত্রে আল্লাহ দুই ফরিস্তা দুই সাইডে বানাচ্ছে, একজনে আপনার কি বলেন তে, দুইজনের নাম হইয়া তাহলো কিরামান কাতিবিন, সম্মানী রাইটার, সম্মানী লেখক। ডাইনের খান্দ নেকি লেখনেওয়ালা ফরিস্তা, বামের খান্দ বদি লেখনেওয়ালা ফরিস্তা। আপনার অনবরতই তোমার জীবনের কর্ম যা কিছু করতে আসো সব লিপিবদ্ধ করতে আসো। ময়দানে মাসর যেদিন হিসাব টানা আরম্ভ হইব, যার যারই নামায় আমল নিজে নিজে পড়া আরম্ভ হইব। এই সময় কিছু মানুষ মনোভাব আইব, অত গুনাহ করছিলাম নি, মনে বেশ লেখ হয়ে গেছে, অত গুনাহ কোনো আমি করছি না। আল্লাহ চকুর আড়ালে মরিল রাখছই, এরা মনে কিছু বেশ লেখছইন, কিছু মানুষ মনে আইতে পারে।
আবার কিছু মন মানুষের মন আও ফাঁকি রাইব যে অত নেকি করিল ইসলাম নি, আমি তো জীবনে অত নেকি করছি করি বুঝবাইলাম না, মনে হয় ফিরিস্তায় আমার লাগে একটু মায়া করি বেশ লেখি লিছি। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাই না না না, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু বিসর্গ রাইট দানা বরাবর যদি আপনি নেকি করো বালা করো ইকানো লেখ হইছে লেখা ওর, যদি এক বালি বরাবর বাদ খাম করো আওটাও আপনার ছাড়াও না লেখা ওর।